আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আবার চলে আসলাম আপনাদের সম্মুখে একটা শিক্ষণীয় গল্প নিয়ে। আজকের গল্পটি হচ্ছে আসলে শক্তি এবং ক্ষমতার বাহাদুরি যে চিরস্থায়ী হয় না, তার অন্যতম উদাহরণ হচ্ছে আজকের গল্পটি। আজকের গল্পটি হচ্ছে হযরত হুদ আলাইহিস সালামের যুগে হযরত হুদ আলাইহিস সালাম এবং আদ জাতি। আদ জাতি ছিল হযরত হুদ আলাইহিস সালামের যুগে খুবই প্রসিদ্ধ একটা জাতি, যাদের অসংখ্য অট্টালিকা সম্পদ ছিল, যারা যাদের কাছে উচ্চ প্রাসাদ ছিল এবং বড় বড় টাওয়ার ছিল। যারা তারা এই উচ্চ প্রাসাদ এবং তাদের অট্টালিকা সম্পত্তির কারণে তাদের মধ্যে অহংকারিতা ভাব ছিল, তারা প্রচুর অহংকারী ছিল এবং তাদের মধ্যে ছিল হচ্ছে প্রতিশোধ, একজনের উপর আরেকজন প্রতিশোধ নিত, একজন আরেকজনের উপর অত্যাচার করত, ধনীরা গরিবদের উপর অত্যাচার করত। একদা হযরত হুদ আলাইহিস সালাম হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে বারবার নিষেধ করার পরও তারা ও তাদের অন্যায় অবিচার এবং তাদের ক্ষমতার বাহাদুরি তারা সবসময় করত। আদ জাতির অত্যাচার এবং অবিচারের ফলে একদা প্রায় তিন বছর আল্লাহ তাআলা তাদের উপর তাদের পৃথিবীতে বৃষ্টি পড়া বন্ধ করে দিয়েছিল। তাদের খাদ্যশস্য এবং বালুকাময় মরুভূমি তাদের স্থানটাই মরুভূমিতে পরিণত হয়েছিল। বাঘবাছালি জলে পড়ে ছারখার হয়ে যায় এবং তা সত্ত্বেও তারা শিরক এবং মূর্তি পূজা ত্যাগ করেনি। তারা বাধ্য হইয়া আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে। তখন আসমানে সাদা, কালো এবং লাল মেঘ দেখা যায়। এক পর্যায়ে গায়েবী আওয়াজ আসে যে তোমরা কোন ধরনের মেঘ পছন্দ করো? লোকেরা কালো মেঘ পছন্দ করবে বলে আল্লাহকে আর্জি জানালো। তখন কালো মেঘ নেমে আসে। আদ জাতি তাকে স্বাগত জানায় এবং বলল যে এটি আমাদের বৃষ্টি দেবে। জবাবে তাদের নবী তাদের নবী ছিল হযরত হুদ আলাইহিস সালাম। হযরত হুদ আলাইহিস সালাম বলেন যে এটি সেই বস্তু যা তোমাদের তাড়াতাড়ি চেয়েছিল, তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে ঠিক আছে, তো এটি এমন বায়ু দিবে, এটি এটি দ্বারা এমনভাবে বৃষ্টি বর্ষণ হবে যা তোমাদের জন্য ক্ষতিকর হবে, তোমাদের এই আদ জাতিকে ধ্বংস করে দিবে। তারা তখন এটা মানল না, তারা খুশিতে আত্মহারা হয়ে গেল যে কালো মেঘ পৃথিবীতে নেমে আসছে। তখন এর পরের দিন যখন বৃষ্টি শুরু হলো, বাতাস শুরু হলো, ঝোড়ো হাওয়া শুরু হলো, তখন ওই বৃষ্টি, বাতাস এবং ঝোড়ো হাওয়ায় একাধারে সাত রাত এবং আট দিন ধরে অনবরত ঝড় বৃষ্টি তুফান বইতে থাকে। মেঘের বিকট গর্জন এবং বজ্রপাতে ভারী করে ধসে যায়। প্রবল ঘূর্ণিঝড়ে গাছপালা উপড়ে যায়। মানুষ এবং জীবজন্তু শূন্যে উত্থাপিত হয়, মানে শূন্যে শূন্যের মধ্যে উড়ে যায়। সুতরাং আমাদের উচিত ক্ষমতা এবং ক্ষমতার বাহাদুরি, আত্ম অহংকার বর্জন করা এবং মানুষকে সবসময় প্রতিহিংসা না করা, মানুষের প্রতি প্রতিহিংসা প্রত্যাহার করা। এই আদ জাতি এবং হযরত হুদ আলাইহিস সালামের এই কাহিনীটি পবিত্র কোরআনের মধ্যে সুন্দরভাবে বর্ণিত হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনের মধ্যে আদ জাতির প্রতি ইঙ্গিত দিয়ে বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলিকু মিসলুহা ফিল বিলাদ। এই আদ জাতির প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতগুলো নাজিল করেছে। সুতরাং আমাদের উচিত অত্যাধিক অহংকার, ক্ষমতার বাহাদুরি এবং শক্তি অন্যের উপর শক্তি প্রয়োগ থেকে বিরত থাকা। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অন্যদিন আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। সবার জন্য শুভকামনা। আজকের রাতটি সবার জন্য শুভ কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।